পাচারের আগে নিষিদ্ধ কোডাইন মিক্সচার উদ্ধার করল খয়রাশোল থানার পুলিশ। প্লাস্টিকের জার ভর্তি 5 লিটারের বেশি কোডাইন মিক্সচার উদ্ধার করল পুলিশ। বস্তার ভেতরে লুকোনো ছিল ওইসব প্লাস্টিকের জারগুলি। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে হাসিবুর রহমান নামে এক পাচারকারীকে। তার বাড়ি সাঁইথিয়া থানার শাহানগর গ্রামে। তাকে খয়রাশোলের গোপালপুর বাসস্ট্যান্ড মোড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। খয়রাশোল থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কোথা থেকে এই নিষিদ্ধ কোডাইন মিক্সচার নিয়ে আসা হচ্ছিল এবং কোথায় বা নিয়ে যাওয়া হচ্ছিল, পাশাপাশি এর সঙ্গে আর কারা বা কে কে যুক্ত রয়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ।
অর্থাৎ 18/5/2025 তারিখে ভোর ভোর নাগাদ খয়রাশোল থানার পুলিশ খবর পেয়ে খয়রাশোল থানার জুরিসডিকশনে গোপালপুর মোড়ে আসেন এবং সেখানে দেখা যায় যে এক ভদ্রলোক, যার নাম হাসিবুল রহমান, সাঁইথিয়া পিএসের শাহানগরের বাড়ি, তাকে সন্দেহজনকভাবে দেখা যায় এবং তাকে আটক করলে তার কাছ থেকে 5 কেজি 300 সামথিং কোডাইন মিক্সচার পাওয়া যায় ওর কাছ থেকে এবং কোডাইন বলে চিহ্নিত হয়। হ্যাঁ, তার কাছ থেকে সেটা এনডিপিএস অ্যাক্টের ওপর মামলা স্টার্ট করে খয়রাশোল থানার পুলিশ তাকে আজকে ফরওয়ার্ড করা হয় দুর্গাপুর আদালতে। এবং তদন্তের স্বার্থে এই যে কোথা থেকে কীভাবে কি কি কারণে এই কোডাইন মিক্সচার পাওয়া গেল ওনার কাছ থেকে, সেটা তদন্তের স্বার্থে তদন্তকারী অফিসার পুলিশ কাস্টাডি চেয়েছিলেন। তাতে কোর্ট কনসিডার করেছেন, 5 দিন অ্যালাউ করেছেন এবং 23/5/2025 তারিখে তাকে স্পেশাল কোর্ট এনডিপিএস কোর্টে তাকে ফরওয়ার্ড করার নির্দেশ দিয়েছেন তদন্ত রিপোর্ট সহ।